নির্বাচনের শুরু থেকেই নানাভাবে আলোচনায় এসেছেন শেখ তন্ময়। এবার মাদক ব্যবসায়ীদের তিন দিনের আলটিমেটাম দিলেন শেখ তন্ময়। বঙ্গবন্ধু পরিবারের তৃতীয় প্রজন্ম বাগেরহাট দুই আসনের সাংসদ শেখ সারহান নাসের তন্ময় প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হয়েই বাগেরহাটে মাদক বন্ধে ব্যবসায়ীদের তিন দিনের আলটিমেটাম দিয়েছেন। আগামী তিন দিনের মধ্যে মাদক ব্যবসা বন্ধ করে নিজেদের না শুধরালে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে বলেও ঘোষণা দেন। শপথ নিয়ে প্রথম নির্বাচনী এলাকায় ফিরে রাতে বাগেরহাটে পৌরসভা অডিটোরিয়ামে দলীয় নেতাকর্মীদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে শেখ তন্ময় বলেন, বাগেরহাটে যারা মাদক ব্যবসা করেন তারা কিন্তু চিহ্নিত, তাদের তালিকা আমার হাতে আছে। আমি কিন্তু এই তালিকা কাউকে এখনও দেইনি বা এখনও কাউকে বাগেরহাট ছাড়তেও বলিনি। বাগেরহাটে মাদকের ভয়াবহতা এখন মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। মাদক শহর থেকে গ্রামে গ্রামে পৌঁছে গেছে। প্রশাসনের বিশেষ বাহিনী তালিকা ধরে খুব দ্রুত মাদক ব্যবসায়ীদের ধরতে অভিযান শুরু করবে। বাগেরহাটে মাদকের কোনো স্থান থাকতে দেওয়া হবে না। মাদকের সাথে জড়িত কেউ রক্ষাও পাবে না। তিনি আরও বলেন, নির্বাচনে অংশ নিয়ে আমি এলাকার জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সুন্দর বাগেরহাট গড়ে তুলব। সম্ভাবনাময় তরুণ প্রজন্মের সামনে এগোনোর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মাদক। তরুণ যদি মাদকাসক্ত হয়ে পড়ে তাহলে তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে না। দেশে প্রায় সাড়ে চার কোটি তরুণ রয়েছে, তাদের মাদক থেকে দূরে রাখতে হবে। তাই বাগেরহাট শহরকে আধুনিক উন্নত করে গড়ে তুলতে মাদক নির্মূল করাই হবে আমার প্রথম এবং প্রধান কাজ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।